কিছুদিন আগে গল্পের গোয়েন্দাদের প্রথম প্রকাশকালগুলো একটু ঘেঁটে দেখছিলাম। শার্লকের প্রথম প্রকাশ 1887 সালে, এরকুল পোয়ারো 1920, মিস মার্পল 1927, আমাদের ব্যোমকেশ 1932 আর ফেলুদা 1965। এগুলোর কোনোটাই বিশ্বের প্রথম গোয়েন্দা কাহিনী নয়। তাহলে বিশ্বের প্রথম আধুনিক গোয়েন্দা কাহিনী কোনটা এবং কার লেখা?
ঘুরঘুটিয়ার ঘটনা গল্পটিতে ফেলুদাকে একটা হেয়ালির সমাধান করার চ্যালেঞ্জ ছুড়ে নকল কালীকিঙ্করবাবু বলেন, ওটার সমাধান করতে পারলে তোমাকে আমার গ্যাবোরিওর সেটটা উপহার দেব। কিন্তু কে এই গ্যাবোরিও? 1865 বা 66 নাগাদ প্রকাশিত হয় the লেরুজ কেস, ফরাসি উপন্যাস, লেখক এমিল গ্যাবোরিও।
মূল চরিত্র মসিয়ে লেকক, ফরাসি সিভিল ল এনফোর্সমেন্টের একজন ডিটেকটিভ। ফরাসি উচ্চারণটার বারোটা বাজিয়ে এই যে একে লেকক লেকক বলছি, এটাও বোধহয় খুব একটা ভুল নয়, কারণ তার নামের আক্ষরিক অনুবাদ the rooster, মোরগ। এই কাহিনীর সমসাময়িক আরেক গোয়েন্দা কাহিনী ইংরেজ লেখক উইলকি কলিন্সের the Moonstone. Charles Dickens Bleak House উপন্যাসেও গোয়েন্দা চরিত্র সৃষ্টি করেছেন, ইন্সপেক্টর বাকেট, কিন্তু সেও তো 1852। তাহলে বিশ্বের প্রথম আধুনিক গোয়েন্দা গল্প কোনটা এবং কার লেখা?
1841 সালে মার্কিন লেখক এডগার অ্যালান পো লিখলেন তার রহস্য কাহিনী Murders in the Rue Morgue. প্যারিসের কাল্পনিক রু মর্গ সড়কের একটি বাড়ির দুই বাসিন্দাকে প্রাণহীন অবস্থায় পাওয়া যায়। গল্পের গোয়েন্দা অগস্ট দুপঁ মঞ্চে পদার্পণ করেন এবং তার তদন্তের শেষে জানা যায় কালপ্রিট এক ওরাংওটাং। স্ট্যান্ডার্ড ভিউ অনুযায়ী এই গপ্পটি প্রথম আধুনিক গোয়েন্দা গপ্প।